জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি থেকে পদত্যাগ করেছেন পার্টির যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন। রোববার নিজেই ভেরিফায়েড ফেসবুক আইডিতে ঘোষণা করেছেন, পদত্যাগের পেছনে মূল কারণ শুধু জোট নয়, বরং তিনি যে প্রক্রিয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই অবিশ্বাস ও অনাস্থাই প্রধান। তাসনুভা জানিয়েছেন, সম্প্রতি দলের মনোনয়ন প্রক্রিয়ায় কিছু নেতার পক্ষপাতিত্ব এবং স্বতন্ত্র নির্বাচনের সুযোগ না থাকা তাকে গভীরভাবে হতাশ করেছে। তিনি বলেন, প্রক্রিয়ার প্রতি অবিশ্বাস ও বিশ্বাসহীনতা সবচেয়ে বড় কারণ। তিনি আরও বলেন, জামায়াতের সঙ্গে প্রথম নির্বাচনে সমঝোতা করার প্রক্রিয়ায় এনসিপির স্বকীয়তা, নীতি ও আদর্শ অনেকাংশে উপেক্ষিত হয়েছে। অনেক প্রার্থী এবং স্বতন্ত্র নেতাদের নির্বাচনের অধিকার সীমিত করা হয়েছে। তাসনুভা জাবিন মন্তব্য করেছেন, এনসিপি শুরু থেকেই গণপরিষদ, মধ্যপন্থা, নারী এবং জাতিগত বৈচিত্র্যের ওপর ভিত্তি করে রাজনীতি করার কথা বলেছে। কিন্তু দলের শীর্ষ নেতাদের মধ্যে অনেকেই এই নীতিকে যথাযথভাবে মানেননি। এ অবস্থায় তিনি বিশ্বাসঘাতকতা অনুভব করেছেন। তিনি বলেন, পরিকল্পিতভাবে প্রক্রিয়া সাজানো হয়েছে যাতে কেউ স্বতন্ত্রভাবে নির্বাচন করতে না পারে। রাজনৈতিক কৌশল নয়, এটা একেবারেই পরিকল্পনা। পদত্যাগের ঘোষণা দিয়ে তাসনুভা জানিয়েছেন, তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন না। এছাড়াও তিনি তার সমর্থকদের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি পাঠানো ডোনেশন ধীরে ধীরে ফেরত দেবেন। তাসনুভা জাবিন তার পোস্টে উল্লেখ করেছেন, রাজনীতির প্রতি তার আগ্রহ নতুন, কিন্তু তার লক্ষ্য এবং রাজনৈতিক প্রচেষ্টা গণতান্ত্রিক পরিবর্তন এবং মধ্যপন্থার বাংলাদেশপন্থী রাজনীতি। তিনি বলছেন, এখন এই স্থান শূন্য এবং তিনি সেটি পূরণের চেষ্টা চালিয়ে যাবেন। শেষে তিনি বলেন, এটা একটি ব্যক্তিগত সিদ্ধান্ত যা আমার আত্মসম্মানবোধ এবং নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আমি আমার নতুন প্রচেষ্টায় আরও জোরালোভাবে কাজ চালিয়ে যাব। আপনি কি মনে করেন কমেন্ট এ জানাতে ভুলবেন না। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।